সরি স্যার, আজকে একটু লেট হয়ে গেল। সারা রাত প্রেজেন্টেশনের কাজটা নিয়ে স্টাডি করেছি তো, তাই সকালবেলা উঠতে একটু লেট হয়ে গেল। Sorry sir.
It's okay, no problem. তাছাড়া আমি বসকে আগেই বলে রেখেছি যে আজকে আমাদের আসতে একটু লেট হবে।
Thank you so much sir. আমাদের প্রজেক্টটা সাকসেসফুল হলে আমাদের প্রমোশন কিন্তু নিশ্চিত।
হ্যাঁ, সে কারণেই তো এত কষ্ট করছি। ড্রাইভার সাহেব একটু তাড়াতাড়ি যান না, আমাদের একটু লেট হয়ে গেছে।
আজকে আমার জন্য দেরি হয়ে গেল, তারপর আবার আপনি লিফট দিলেন। কি বলে যে ধন্যবাদ দিব স্যার আপনাকে।
ধন্যবাদ দিতে হবে না, যেহেতু দুজনের গন্তব্য একই স্থানে, তাছাড়া আপনার আমার কাজ তো আজকে একসাথেই, তাই দুজন একসাথে যাওয়াই ভালো।
তা অবশ্য ঠিক বলেছেন স্যার। স্যার আপনার আব্বা না? ড্রাইভার সাহেব একটু গাড়িটা থামান।
আরে না না, কি বলেন, বাবা তো বাসায়, বাবা এখানে আসবে থেকে? আপনি বাবার চেহারা ভুলে গেলেন?
হ্যাঁ আঙ্কেল, আপনি ভালো করে দেখেন।
ড্রাইভার যান, তাড়াতাড়ি যান না একটু।
তারপর স্যার ঈদে বাড়ি যাচ্ছেন তো না?
হ্যাঁ, প্ল্যান তো এরকমই।
ভাইজান, এই এক স্যান্ডেল আর কতদিন সেলাই করবেন কন্ত?
যতদিন চালানো যায়। এই পদযুগলের সাথে এই স্যান্ডেলের একটা সম্পর্ক হয়ে গেছে, কেউ কাউরে ছাড়া থাকতে পারে না।
সবই বুঝি ভাইজান, আপনি কেন সিরা স্যান্ডেল সেলাই করেন আর কেন একখান নতুন স্যান্ডেল কিনেন না? আফসোস, আপনার বড় পোলা কত বড় অফিসার, কিন্তু বুড়া বাপটারে চিনল না।
এই কে কইছে বুঝলো না? আমার পোলা কত বড় অফিসার তুমি বুঝো? ওর হাতে সময় আছে, কত ব্যস্ত, কিন্তু এর মাঝখানে ও ঠিকই আমাকে খোঁজ খবর নেয়।
হ, আপনি পুরান বাড়িতে থাকেন আর আপনার বড় পোলা বউ পোলা পান লইয়া বিশাল ফ্ল্যাটে থাকে, কি সুখের সংসার। আর আপনি এক স্যান্ডেল সিলাইতে সিলাইতে সারা জীবন কাটায় দিলেন।
বেশি কথা কয় না তো, তাড়াতাড়ি কাম শেষ কর। আমার বাজারে যাইতে হবে। সময় মতন বাজার বাড়িতে নিয়ে না গেলে বাড়িওয়ালি বাড়ি মাথায় তুলে লাগবে। শেষ করো।
কি বাবাকে দেখেছো? কোথায় দেখেছো বলো তো?
কোথায় আবার, সেই পুরানো মুচির দোকানের সামনে। এই বাবাকে নিয়ে না আর পারি না। আজকে ইমরান সাহেবের সামনে প্রায় আমার প্রেস্টিজ পাংচার হয়ে যাচ্ছিল।
তোমার প্রেস্টিজ নিয়ে তার কোনো মাথা ব্যথা আছে? উনি তো আগে থেকে এরকম ভিখারির মতো চলে অভ্যস্ত। আচ্ছা, বাবা পেনশনের টাকা দিয়ে কি করে বলো তো? তুমিও তো প্রতি মাসে টাকা পাঠাও, কি করে সব টাকা? একটা স্যান্ডেল কিনতে পারে না? ছি।
জানি না। আর বাবাকে এই ছোটবেলা থেকে দেখে আসছি এরকম কিপটামি করতে। তুমি চিন্তা করতে পারবে না, পরনের একটা শার্ট একেবারে ছিঁড়ে কুটি কুটি না হওয়া পর্যন্ত সেটা নিস্তার নাই। বাবা যে কি পরিমাণ ভয়াবহ রকমের কিপটা তুমি তা কল্পনা করতে পারবে না। আচ্ছা রাখি, কাজ করছি।
মুনিয়া, দেখ তো কে এলো। বেলা বাজে 11টা, এখনো বুয়া আসার নাম নাই। এদিকে আরেকজন গেছে বাজারে, 2 ঘন্টা হয়ে গেছে, কোনো খবর নাই। আল্লাহ জানে কি করতেছে।
বুয়া, এই তোমার আসার সময় হলো, দেখো তো কয়টা বাজে।
কয়টা বাজে মানে? আমি আরো দুই বাড়িতে কাম করি। মেম সাহেবের বাসায় সকাল 7টায় কাম থাকে। বড় লোক মানুষ, কত আবদার, সব সামলায় তারপর আইতে হয়।
ঠিক আছে, এখন তাড়াতাড়ি রান্নাঘরে যাও, মা কিন্তু রেগে আছে।
যাইতাছি, বেতন বাড়াইবো না, খালি হুকুম আর হুকুম, আর ভালো লাগে না।